আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে হলো উনত্রিশ নভেম্বর। নতুন আরও একটি রব্লগে আপনাদেরকে স্বাগতম। যে সিলেট এয়ারপোর্টের অনেক পুরাতন দুইটা আছে বিস্কুট ফ্যাক্টরি, দুইটা বিস্কুট ফ্যাক্টরির মধ্যে খুবই পুরাতন একটা দেখাবো। এখন এগুলোতে কোনো কোনো প্রোডাকশন হয় না, হতেও পারে, চলুন দেখে নেই। এবং অনেক সুন্দর কিন্তু এটা একটা পাহাড়ের উপর, আমি দেখতেছেন আমার পিছনে আমি পাহাড়ের উপর দিয়ে উঠতেছি। দেখুন আর রব্লগের সাথে থাকুন সবাই, আমার প্রোফাইল এবং পেজকে সবসময় ফলো দিয়ে সাথে থাকবেন। আমি এখন এই পাহাড়ের উপর উঠব এবং পাহাড়ের উপর উঠে আমি আপনাদেরকে পুরাতন বিস্কুট ফ্যাক্টরিটা দেখাবো। দেখুন এই পাহাড়টা খুবই সুন্দর, পাহাড়ের উপর দিয়ে উঠে গেছে, আশেপাশে বড় বড় গাছ। এই পাহাড়ের উপর কিন্তু অনেক বানরও আছে। পাহাড়গুলো সবসময় আমার ভালো লাগে, পাহাড়ের প্রকৃতি, বিশেষ করে পাহাড়ের উপর দিয়ে যে খাড়া ডালু রাস্তাটা, এখানে ছোটোবেলায় অনেক আসতাম আগে। এই দেখেন, এই যে হলো বিস্কুট ফ্যাক্টরি। এখানে ডান পাশ বাম পাশ সব জায়গায় কিন্তু বিস্কুট ফ্যাক্টরি। এখন উৎপাদন হয় কি না জানি না, আগে কিন্তু এখানে ব্রেড, বিস্কিট, চানাচুর সব কিছু কিন্তু আগে এখানে উৎপাদন হতো। আশেপাশে দেখুন বড় বড় গাছ, এখানে কিন্তু অনেক বানর আছে। হঠাৎ যদি বানরের পাল আসে, আসলে আমি কোথায় গিয়ে যে পালাবো। এই পাহাড়ের উপর এই যে খালি মাঠটা দেখতেছেন, আগে অনেক খেলাধুলা করতাম আমরা। এটা কিন্তু আমি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় বা উপরে উঠে গেছি। এই দেখুন, ওই পাশে হলো পুরাতন বিস্কুট ফ্যাক্টরিগুলো। আমরা কিন্তু সিলেট এয়ারপোর্টে এই বিস্কুট ফ্যাক্টরিকে এলি বিস্কুট ফ্যাক্টরি হিসাবে আমরা চিনি, আপনারা অনেকেই চিনতে পারেন। এই পাহাড়ের নিচে কিন্তু আরেকটা বিস্কুট ফ্যাক্টরি আছে, সেটা হলো বসুন্ধরা বিস্কুট ফ্যাক্টরি। এখান থেকে সিলেট এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে। পাহাড়ের উপর একটা বাঁশবাগান। আসার পথে একটা কুকুর ছিল, ওই কুকুরটা হয়তো আমাকে চিনে না, এই জন্য খুবই ঘেউ ঘেউ করতেছিল। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমার ব্লগে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কত সুন্দর আসলে। হয়তো ক্যামেরার চোখে হয়তো ভালো দেখাচ্ছে না, কিন্তু আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে। সবসময় নতুন জায়গা এক্সপ্লোর বা সুন্দর সুন্দর জায়গা, আল্লাহর যে সুন্দর যে জায়গাগুলো সবসময় এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে আর কি। ওই যে দূরে দেখা যাচ্ছে ভোলাগঞ্জের রাস্তা এদিকে গেছে, আর ওই ওই পাশে হলো সিলেট এয়ারপোর্ট। দেখুন আমি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে এগুলো এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে, নতুন কিছু অ্যাডভেঞ্চার্স।
এই দেখুন কাশফুল। মানুষ দূর দূরান্ত দূর দূরান্ত জায়গায় যায় কিন্তু কাশফুল দেখাবার জন্য, কিন্তু আমার বাড়ির কাছেই কিন্তু কাশফুল। এই দেখুন বাড়ির কাছেই কাশফুলগুলো, আমাকে দূরে যেতে হবে না কাশফুল দেখার জন্য। গত শীত আসার আগে কিন্তু অনেক কাশফুলের ভিডিও দেখেছি, একটা ট্রেন্ডিং ছিল, চারিপাশে কিন্তু কাশফুল। এই দেখেন চারিপাশে কাশফুল, কাশফুলের অভাব নাই। আপনাদের যারা সিলেট এয়ারপোর্টে আছেন এখানে চলে আসতে পারেন, অনেক কাশফুল আছে এখানে, কাশফুলের ভালো লাগবে। আমি একটু পর ওই দূরে দেখতে পারছেন যে ওই মাঠের ওই ওপারে যাব, ওই পাহাড়ে উঠার চেষ্টা করব। এখানে কিন্তু আরও বেশি কাশফুল আছে, দেখেন আপনারা। আমি কিন্তু টিল্লা থেকে এখন নিচে নামার চেষ্টা করব। আসলে আপনারা নতুন যদি আসেন এই টিল্লাতে কিন্তু নামতে পারবেন না, কিন্তু আমার একটা ভালো এক্সপিরিয়েন্স আছে কিভাবে নামতে হয়। দেখুন খুবই দুর্গম ঘন জঙ্গলের মধ্যে এগুলো এক্সপ্লোর করতে কার না ভালো লাগে।